Hello everyone, welcome back. আজকে আবার আমি আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়ে গেছি যে প্রতিনিয়ত যে ভাষাগুলো আমি আপনাদেরকে আপলোড দিয়ে থাকি, নতুন নতুন ভাষা, নতুন নতুন আপডেট প্রতিদিন আমি আপনাদেরকে দিয়ে থাকি। তাই আপনারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে অ্যারাবিক ভাষা শিক্ষার জন্যে অনেক এই ভিডিওগুলো হেল্প করবে। যাই হোক, আপনারা সকলেই জানেন যে আমি ভিসা রিলেটিভ এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। আবার আমার কিছু সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনি আমাদেরকে হিন্দি, বাংলা থেকে হিন্দি শিক্ষার জন্য কিছু আমাদেরকে টিপস দেন এবং যেন আমরা হিন্দিও বরাবর বলতে পারি। তো আশা করছি আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আমি সেই মতোভাবে ভিডিও তৈরি করব। যারা হিন্দি বলতে পারেন না তারা বাংলা থেকে আমি ট্রান্সলেট করে হিন্দিও ভাষা আপনাদেরকে দিব, ঠিক আছে? তো যাই হোক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। ইন্তেজার, ইন্তেজার কথার অর্থ হচ্ছে অপেক্ষা করা। ইন্তেজার, ইন্তেজার হচ্ছে অ্যারাবিক শব্দ। ইন্তেজার কথার অর্থ হচ্ছে অপেক্ষা করা। হাদা মুমতাজ, এটা চমৎকার। হাদা মুমতাজ, এটা চমৎকার। হাদা মুমতাজ কথার অর্থ হচ্ছে এটা চমৎকার। ফি সগোল, কাজ আছে। ফি সগোল, কাজ আছে। ফি মানে আছে, সগোল মানে হচ্ছে কাজ। ফি সকল মানে কাজ আছে। শরিকা, শরিকা কথার অর্থ হলো কোম্পানি। কোম্পানিকে অ্যারাবিক ভাষায় শরিকা বলা হয়। শরিকা কথার অর্থ হলো কোম্পানি। হার, হার কথার অর্থ হচ্ছে গরম। হার, হার কথার অর্থ হচ্ছে গরম। বারিদ, বারিদ কথার অর্থ হচ্ছে ঠান্ডা। বারিদ বলা হয় ঠান্ডাকে। কবির, কবির কথার অর্থ হচ্ছে বড়। কবির, কবির কথার অর্থ হচ্ছে বড়। সাগির, সাগির কথার অর্থ হচ্ছে ছোট। অ্যারাবিক ভাষায় ছোটকে সাগির বলা হয়, কবিরকে বড় বলা হয়। হাদিকা, হাদিকা কথার অর্থ হচ্ছে বাগান। হাদিকা, হাদিকা কথার অর্থ হচ্ছে বাগান। বেত, বেত কথার অর্থ হচ্ছে বাড়ি। বেত, বেত কথার অর্থ হচ্ছে বাড়ি। যেরকম গুরফা, গুরফা হচ্ছে একটা শব্দ। গুরফা, গুরফা কথার অর্থ হচ্ছে ঘর। বেত কথার অর্থ হচ্ছে বাড়ি, পুরো বাড়িটাকে বলা হয় বেত। সোয়া মানে একটু বা অল্প। সোয়াইয়া একটু বা অল্প। সোয়াইয়া একটু বা অল্প। অ্যারাবিক ভাষায় অল্পকে বলা হয় সোয়াইয়া। তাল হেনা, এখানে আসো। তাল হেনা, এখানে আসো। অ্যারাবিক ভাষায় এখানে আসো কথা বলতে গেলে ওটাকে উল্লেখ করে বলা হয় তাল হেনা, এখানে আসো। শুক্রান, শুক্রান কথার অর্থ হচ্ছে ধন্যবাদ। আপনি কোনো কাজ করলেন, আপনাকে সেই কাজের উপর যে আমি যে আপনার শুক্রিয়া আদা করব সেটাকে বলা হয় ধন্যবাদ। অ্যারাবিক ভাষায় বলা হয় শুক্রান। মাফি মালুম মানে জানি না বা পারবো না। মাফি মালুম জানি না অথবা পারবো না বা পারি না, জানি না।
মাফি মালুম, মাফি মালুম কথার অর্থ হচ্ছে পারি না বা জানি না। আবগা রাতিব, আমার বেতন লাগবে। আবগা রাতিব, আমার বেতন লাগবে। আবগা রাতিব, আমার বেতন লাগবে। আমার বেতন কথা বলাটাকে আরবিক ভাষায় আপকা রাতিব বলা হয়। মাফি ফুলুস, টাকা নেই। মাফি ফুলুস, ফুলুস কথার অর্থ হচ্ছে টাকা। মাফি ফুলুস, টাকা নেই। মাফি ফুলুস, টাকা নেই। আরবিক ভাষায় টাকাকে ফুলুস বলা হয়। মাফি মানে হচ্ছে নেই, ফুলুস মানে হচ্ছে টাকা। মাফি ফুলুস কথার অর্থ হচ্ছে টাকা নেই। দাখেল, দাখেল কথার অর্থ হচ্ছে ভিতরে। দাখেল, দাখেল কথার অর্থ হচ্ছে ভিতরে। ভিতরে যাওয়াকে, ভিতরে কোনো বস্তু আছে, কোনো জিনিস আছে, এই কথাকে উদ্দেশ্য করে বলা হয় দাখেল ফি মানে ভিতরে আছে। দাখেল কথার অর্থ হচ্ছে ভিতরে। আরবিক ভাষায় ভিতরে যাওয়াটাকে বলা হয় দাখেল। সেতারা মানে হচ্ছে পর্দা। সেতারা, সেতারা কথার অর্থ হচ্ছে পর্দা। সেতারা আরবিক ভাষায় পর্দাকে বলা হয় সেতারা। তোয়াম, তোয়াম কথার অর্থ হচ্ছে খাবার। তোয়াম, তোয়াম কথার অর্থ হচ্ছে খাবার। আক্কেল, আক্কেল মানে হচ্ছে খাবার যেটা খাচ্ছি আমরা এখন অলরেডি খাচ্ছি, সেই খাবারটাকে আক্কেল বলা হয়। তোয়াম কথার অর্থ হচ্ছে আমাকে খেতে দাও বা আমি খাবো। আতসান, আতসান কথার অর্থ হচ্ছে পিপাসিত। আতসান কথার অর্থ হচ্ছে পিপাসিত। আপনি হয়তো পিপাসিত হয়ে গেছেন, আপনাকে জল তেষ্টা পেয়েছে, এটা কথাটাকে আরবিক ভাষায় বলা হয় আতসান। আতসান কথার অর্থ হচ্ছে পিপাসিত। সাহান, সাহান কথার অর্থ হচ্ছে প্লেট। সাহান, সাহান কথার অর্থ হচ্ছে প্লেট। প্লেটকে আরবিক ভাষায় সাহান বলা হয়। কুব, কুব কথার অর্থ হচ্ছে মগ। কুব, কুব কথার অর্থ হচ্ছে মগ। আলিবাবা, আলিবাবা কথার অর্থ হচ্ছে চোর বা ফাঁকিবাজ। আলিবাবা, আলিবাবা কথার অর্থ হচ্ছে চোর বা ফাঁকিবাজ। রতিব, রতিব কথার অর্থ হচ্ছে বেতন। আরবিক ভাষায় বেতনকে রতিব বলা হয়। আরবিক ভাষায় রতিব বলা হয় বেতনকে। জেদিদ, জেদিদ কথার অর্থ হচ্ছে নতুন। আরবিক ভাষায় নতুনকে জেদিদ বলা হয়। নতুন লোককেও জেদিদ বলা হয়। হাদার নাফার জেদিদ মানে এটা লোকটা নতুন। নফর, নফর কথার অর্থ হচ্ছে লোক। নফর কথার অর্থ হচ্ছে লোক, লোককে নফর বলা হয়। কাম রাতিব, কত লাগবে। কাম রাতিব, কত লাগবে। কাম রাতিব, কাম মানে হচ্ছে কত, রাতিব মানে বেতন, কত বেতন লাগবে। সাক্কিন অথবা সিক্কিন কথার অর্থ হচ্ছে ছুরি বা চাকু। সাক্কিন অথবা সিক্কিন কথার অর্থ হচ্ছে ছুরি বা চাকু। সাক্কিন, সাক্কিন অথবা সিক্কিন কথার অর্থ হচ্ছে ছুরি বা চাকু। খসরাব, খসরাব কথার অর্থ হচ্ছে কাঠ। খসরাব, খসরাব কথার অর্থ হচ্ছে কাঠ। আরবিক ভাষায় কাঠকে বলা হয় খসরাব। রমাল, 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 রমল কথার অর্থ হচ্ছে বালি। বালিকে আরবিক ভাষায় বলা হয় রোমল বা রমাল।
সিদা, সিদা কথার অর্থ হচ্ছে সোজা। আমরা বলি সোজা, অ্যারাবিক ভাষায় বলা হয় সিদা। হারারা, হারারা কথার অর্থ হচ্ছে জোয়ার। হারারা, হারারা কথার অর্থ হচ্ছে জোয়ার। মারিদ, মারিদ কথার অর্থ হচ্ছে অসুস্থ। মারিদ, মারিদ কথার অর্থ হচ্ছে অসুস্থ। তাবান, তাবান কথার অর্থ হচ্ছে দুর্বল। দুর্বলকে বলা হয় তাবান। বোতন, বোতন কথার অর্থ হচ্ছে পেট। বাতন কথার অর্থ হচ্ছে পেট। পেটকে আরবিক ভাষায় বাতন কথা বলা হয়। ওয়াতন কথার অর্থ হচ্ছে পেট। জওয়াল, জওয়াল কথার অর্থ হচ্ছে মোবাইল। আমরা যে টেলিফোন মোবাইল ব্যবহার করি সেই মোবাইলটাকে বলা হয় জওয়াল আরবিক ভাষায়। হাতিফ, হাতিফ কথার অর্থ হচ্ছে টেলিফোন। হাতিফ, হাতিফ কথার অর্থ হচ্ছে টেলিফোন। আবিয়াত, আবিয়াত কথার অর্থ হচ্ছে সাদা। সাদাকে বলা হয় আবিয়াত। আরবিক ভাষায় সাদাকে বলা হয় আবিয়াত। মাকিনা, মাকিনা কথার অর্থ হচ্ছে মেশিন। যে কোনো মেশিনকে উদ্দেশ্য করে আরবিক ভাষায় মাকিনা বলা হয়। মাকিনা কথার অর্থ হচ্ছে মেশিন। ইফতা, ইফতা কথার অর্থ হচ্ছে খোলা। ইফতা, ইফতা কথার অর্থ হচ্ছে খোলা। ইফতা আরবিক ভাষায় খোলা, খুলতে বললে বলা হয় ইফতা। হাদিয়া, হাদিয়া কথার অর্থ হচ্ছে উপহার। হাদিয়া, হাদিয়া কথার অর্থ হচ্ছে উপহার বা বকশিস। সুক, সুক কথার অর্থ হচ্ছে বাজার। আরবিক ভাষায় বাজারকে সুক বলা হয়। সাজার, সাজার কথার অর্থ হচ্ছে গাছ। সাজার, সাজার কথার অর্থ হচ্ছে গাছ। মেতিন, মেতিন কথার অর্থ হচ্ছে মোটা। মোটাকে আরবিক ভাষায় বলা হয় মেতিন। মেতিন কথার অর্থ হচ্ছে মোটা। নাহিফ, নাহিফ কথার অর্থ হচ্ছে চিকন। নাহিফ, নাহিফ কথার অর্থ হচ্ছে চিকন। আমিগ, আমিগ কথার অর্থ হচ্ছে গভীর। আমিগ, আমিগ কথার অর্থ হচ্ছে গভীর। গভীরকে আরবিক ভাষায় আমিগ বলা হয়। খারবান, খারবান কথার অর্থ হচ্ছে খারাপ। খারাপ কোনো সামান, খারাপ কোনো বস্তু, খারাপ কোনো মেশিনকে উদ্দেশ্য করে বলা হয় খারবান। তাওহিল, তাওহিল কথার অর্থ হচ্ছে লম্বা। লম্বাকে আরবিক ভাষায় তাওহিল বলা হয়। তাওহিল, হাদা তাওহিল জিয়াদা মানে এটা লম্বা বেশি। তাওহিল, তাওহিল কথার অর্থ হচ্ছে লম্বা। মিয়া মিয়া কথার অর্থ হচ্ছে 100 100 এবং খুব ভালো। মিয়া মিয়া কথার অর্থ হচ্ছে 100 100 অথবা খুব ভালো। এস এম, এস এম কথার অর্থ হচ্ছে নাম। আপনাকে বলা হয় ইনতা এস এম সুনু, মানে আপনার নাম কি। When, when কথার অর্থ হচ্ছে কোথায়। ওয়েন ইনতা, কোথায় তুমি। বেত, বেত কথার অর্থ হচ্ছে বাড়ি। ওয়েন ইনতা, কোথায় তুমি। বেত, বেত কথার অর্থ হচ্ছে বাড়ি। হাকিম, হাকিম কথার অর্থ হচ্ছে বিচারক। বিচারককে আরবিক ভাষায় বলা হয় হাকিম। কোয়েস, কোয়েস কথার অর্থ হচ্ছে ভালো। কোয়েস, কোয়েস কথার অর্থ হচ্ছে ভালো। মাফি কোয়েস মানে ভালো না। মাফি কোয়েস, মাফি মানে হচ্ছে না, কোয়েস মানে হচ্ছে ভালো, ভালো না। মাফি কোয়েস মানে ভালো না। মুজরিম, মুজরিম কথার অর্থ হচ্ছে অপরাধী। অপরাধীকে বলা হয় মুজরিম। অপরাধীকে আরবিক ভাষায় বলা হয় মুজরিম। রোহ, রোহ কথার অর্থ হচ্ছে যাও বা যাওয়া। রোহ, রোহ কথার অর্থ হচ্ছে যাও অথবা যাওয়া।
হাকিম কথার অর্থ হচ্ছে বিচারক। কোয়েস কথার অর্থ হচ্ছে ভালো। মাফি কোয়েস কথার অর্থ হচ্ছে ভালো না। মুজরিম কথার অর্থ হচ্ছে অপরাধী। রো কথার অর্থ হচ্ছে যাওয়া। মাইসুফ, মাইসুফ কথার অর্থ হচ্ছে না দেখা বা আমি দেখিনি। মাইসুফ কথার অর্থ হচ্ছে না দেখা অথবা দেখিনি। আলহিন, আলহিন কথার অর্থ হচ্ছে এখন। আলহিন, আলহিন কথার অর্থ হচ্ছে এখন। বাদেন, বাদেন কথার অর্থ হচ্ছে পরে। বাদেন, বাদেন কথার অর্থ হচ্ছে পরে। কুল্লুসাই, কুল্লুসাই কথার অর্থ হচ্ছে সব কিছু। কুল্লুসাই কথার অর্থ হচ্ছে সব কিছু। আর একবার বলি, মাইসুফ, মাইসুফ কথার অর্থ হচ্ছে আমি দেখিনি বা না দেখা। আলহিন কথার অর্থ হচ্ছে এখন। বাদেন কথার অর্থ হচ্ছে পরে। কুল্লুসাই কথার অর্থ হচ্ছে সব কিছু। গেরিব, গেরিব কথার অর্থ হচ্ছে কাছে। গেরিব, গরিব না, গেরিব, গেরিব কথার অর্থ হচ্ছে কাছে। তাবান, তাবান কথার অর্থ হচ্ছে ক্লান্ত। তাবান অ্যারাবিক ভাষায় তাবান বলা হয় যায় অসুস্থ বা ক্লান্ত। মুদির, মুদির কথার অর্থ হচ্ছে ম্যানেজার বা ফোরম্যান। মুদির, মুদির কথার অর্থ হচ্ছে ম্যানেজার অথবা ফোরম্যান। সায়েক, সায়েক কথার অর্থ হচ্ছে ড্রাইভার। ড্রাইভারকে অ্যারাবিক ভাষায় সায়েক বলা হয়। যেহেতু গাড়িকে বলা হয় সাইয়ারা, তো গাড়ি চালককে বলা হয় সায়েক। মাররা, মাররা মানে হচ্ছে অনেক। মাররা, মাররা কথার অর্থ হচ্ছে অনেক। গেরিব, গেরিব কথার অর্থ হচ্ছে কাছে। তাবান, তাবান কথার অর্থ হচ্ছে ক্লান্ত। মুদির, মুদির কথার অর্থ হচ্ছে ম্যানেজার। সায়েক কথার অর্থ হচ্ছে ড্রাইভার। মাররা কথার অর্থ হচ্ছে অনেক। আখু, আখু কথার অর্থ হচ্ছে ভাই। আখু, আখু বলা হয় ভাইকে। অ্যারাবিক ভাষায় ভাইকে আখু বলা হয়। বাব, বাব কথার অর্থ হচ্ছে দরওয়াজা। বাবা আবার বুঝবেন না কেউ। বাব, বাব, বাব বা বাওবা কথার অর্থ হচ্ছে দরজা। বাওবা কথার অর্থ হচ্ছে দরজা। বাব কথার অর্থ হচ্ছে দরজা। সাব্বাকা, সাব্বাকা কথার অর্থ হচ্ছে জানালা। সাব্বাকা কথার অর্থ হচ্ছে জানালা। সাব্বাকা কথার অর্থ হচ্ছে জানালা। জঞ্জাল মানে হচ্ছে ঝগড়া। ঝগড়া করাকে আরবিক ভাষায় বলা হয় জঞ্জাল। আখু কথার অর্থ হচ্ছে ভাই। বাব কথার অর্থ হচ্ছে দরওয়াজা। সাব্বাকা কথার অর্থ হচ্ছে জানালা। জঞ্জাল কথার অর্থ হচ্ছে ঝগড়া। মুশকিলা, মুশকিলা কথার অর্থ হচ্ছে সমস্যা বা অসুবিধা। মুশকিলা, মুশকিলা কথার অর্থ হচ্ছে সমস্যা বা অসুবিধা। মিসকিন, মিসকিন কথার অর্থ হচ্ছে গরিব। মিসকিন কথার অর্থ হচ্ছে গরিব। তাজের, তাজের কথার অর্থ হচ্ছে ব্যবসায়ী। তাজের, তাজের কথার অর্থ হচ্ছে ব্যবসায়ী। সিজিন, সিজিন কথার অর্থ হচ্ছে জেলখানা। সিজিন কথার অর্থ হচ্ছে জেলখানা। মহকুমা, মহকুমা কথার অর্থ হচ্ছে আদালত। আদালতকে আরবিক ভাষায় মহকুমা বলা হয়। মুশকিলা, মুশকিলা কথার অর্থ হচ্ছে সমস্যা। মেসকিন কথার অর্থ হচ্ছে গরিব। তাজের কথার অর্থ হচ্ছে ব্যবসায়ী। সিজিন কথার অর্থ হচ্ছে জেলখানা। মহকুমা কথার অর্থ হচ্ছে আদালত।
আনা আকদার, আনা আকদার এই কথার অর্থ হচ্ছে আমি পারবো। আনা আকদার কথার অর্থ হচ্ছে পারবো। আকদার মানে হচ্ছে পারবো, আনা মানে হচ্ছে আমি। আনা আকদার আমি পারবো। আনা মাই আকদার আমি পারবো না। মাই আকদার কথার অর্থ হচ্ছে পারবো না। আনা মাই আকদার, আনা মাই আকদার কথার অর্থ হচ্ছে আমি পারবো না। মুশকিলা, মুশকিলা কথার অর্থ হচ্ছে সমস্যা বা অসুবিধা। মুশকিলা, মুশকিলা কথার অর্থ হচ্ছে সমস্যা বা অসুবিধা। মাফি কোয়েস মানে হচ্ছে ভালো না, আমি ভালো না কথার অর্থ হচ্ছে আনা মাফি কোয়েস মানে আমি ভালো না। মাফি কোয়েস কথার অর্থ হচ্ছে ভালো না। আনা মাফি কোয়েস আমি ভালো না। তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখে আপনারা কিছু না কিছু উপকার পেয়েছেন এবং কিছু একটা শব্দ জানতে পেরেছেন। আশা করছি এভাবে আপনারা প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে আপনারা অনেক কিছু অ্যারাবিক শিখে যাবেন। খুব বেশি দিন লাগবে না, খুব অল্প সময়ে এক মাসের মধ্যে আপনারা শিখতে পারবেন। তো আশা করছি যে আপনারা অবশ্যই উপকৃত হবেন, আর উপকৃত হলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। যারা গালফ কান্ট্রিতে গিয়ে কাজ করার উদ্দেশ্যে যেতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা একান্ত জরুরি। তাই আমি আপনাদেরকে বলি সকলেই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।